মাত্র বারো হাজার টাকায় sofa come bed থাকবে। যারা দেখ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন।
দেখাবো।
মানে আজব জিনিস।
এই যে দেখছেন sofa আছে, এই যে সেকেন্ড বেড, এই যে এই যে এস এস এর মধ্যে এক হলুদ পাখি,
হ্যাঁ, বৈশা রয়েছে তো sofa তে। এই যে দেখেন, মানে হলুদ পাখি। ওরে ভাই, পিছনের ডিজাইনটা দেখেন, একদম লালে লাল।
একদম লালে লাল, আবার কিন্তু মধ্যে অফ হোয়াইট কাজ করা।
মানে
কোয়ালিটি সেম, দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
মানে টান দিবেন আর বেড।
টান দিবেন আর বেড। এই যে
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসছি সামিয়া ফার্নিচার নতুন আরেকটি ভিডিও। যারা sofa come bed কিনবেন ভাবতেছেন তারা চলে আসতে পারেন সামিয়া ফার্নিচার। আজকে কিন্তু একদম ধামাকা একটা অফার থাকবে।
একদম ধামাকা অফার থাকবে এই পঁচিশ সাল উপলক্ষে, একদম ধামাকা অফার।
ভাই আজকে কি দেখাবেন?
এই যে sofa come bed দেখাবো।
মানে আজব জিনিস।
এই যে দেখছেন sofa আছে, এই যে সেকেন্ড বেড, এটারে বলে আজব জিনিস।
হ্যাঁ, বৈশা রয়েছে তো sofa তে। ও রে ভাই, মানে যারা মানে একটা কিনবে দুইটা, আবার আবার এটা কি?
তিনটা পাবে, তিনটা পাবে। এটাতে একটা স্টোরেজ বক্স থাকবে, এই যে
ও রে ভাই, এখানে আবার বক্সও থাকতেছে।
বক্স থাকবে। হ্যাঁ,
তো যারা হচ্ছে দিনের বেলা sofa রাখবেন, রাতে বেড করবেন, কাঁথা বালিশ কম্বল,
রাতে এই যে দিনের বেলা sofa করবেন, রাতে এই যে জাস্ট টান দিয়ে শুয়ে যাবেন, টান দিয়ে শুয়ে যাবেন, এখানে শুয়ে যাবেন।
জাস্ট এখানে শুয়ে যাবেন। তো ভাই এগুলার হচ্ছে আপনার কোয়ালিটি কেমন বা হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি?
আমাদের এগুলো দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে,
মানে এই এই sofa তে দশ বছর গ্যারান্টি,
দশ বছরের গ্যারান্টি। এই যে ফর্মটা থাকবে পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি,
মানে এই ফর্মে হচ্ছে একদম রাবার, পঁয়ত্রিশ বছর।
একদম রাবার, পঁয়ত্রিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে সামিয়া ফার্নিচারের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে যে আরেকটা দেখতে পাচ্ছি যে কাঠগুলো ইউজ করেছে, সেগুলো কিসের কাঠ?
এগুলো কেরোসিন কাঠ, কোন প্রকার ধরার কোনো চান্স নাই, এটা একদম লাইফ টাইম গ্যারান্টি থাকবে কোন প্রকার জন্য।
মানে গুণ পোকায় ধরবে। আর হচ্ছে আপনার এখানে যে আমরা হচ্ছে এই ফ্রেমগুলো দেখতেছি, এটা এম এস লোহার মধ্যে করেছে, টোটাল গ্যারান্টি।
এটা এম এস লোহা, এম এস লোহা আমাদের দশ বছর টোটাল গ্যারান্টি, মাত্র উনিশ হাজার টাকা।
ভাই প্রাইস কত? মাত্র উনিশ হাজার টাকায় sofa come bed.
আজকে হলো সর্বনিম্ন sofa থাকবে। sofa come bed যারা নিতে চান অবশ্যই অনেকে নক করে ভাই অফার চলে কবে বা প্রাইসটা কবে রিজনেবল আসে, এই জন্য অনেকেই আমাদেরকে নক করে থাকে। আজকে হলো তাদের জন্য এই ভিডিওটা।
হ্যাঁ,
মাত্র বারো হাজার টাকায় সিঙ্গেল sofa come bed পাবে।
মানে মাত্র বারো হাজার টাকায় sofa come bed থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ, মাত্র বারো হাজার থেকে প্রাইস শুরু আজকে।
মানে মাত্র বারো হাজার টাকায় sofa come bed থাকবে। যারা দেখ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। ভাই এটা কি বড় সাইজ?
এই যে দেখেন, এটা হলো তিনজনের, তিনজনের সাইজ, পাঁচ ফিট বাই পনেরো সাত ফিট,
মানে তিনজনের সাইজ। মানে যারা হচ্ছে একটু মানে বড় সাইজ নিতে চাচ্ছে তাদের এটারও কি ভাই কোয়ালিটি সেম?
বড় সাইজ নিয়েছে। হ্যাঁ, এটারও কোয়ালিটি সেম, দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। আর আমাদের এটা কেরোসিন কাঠ ইউজ করা হয়েছে, টোটাল বাই লোহার, এটা তো সব থাকবে।
মানে এটা তো কি বক্স টক্স থাকবে? তো ভাই ওইটার হচ্ছে সাইজটা কতটুকু আছে?
এটা হলো পাঁচ ফিট বাই পনেরো সাত ফিট।
পাঁচ ফিট বাই পনেরো সাত ফিট।
এই যে পয়সা থাকবেন, আবার যখন প্রয়োজন হয়েছে এই যে টান দিয়ে sofa জাস্ট সেকেন্ডেই।
হ্যাঁ, চার সেকেন্ডেই।
প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র একুশ হাজার,
ওরে ভাই কত? মাত্র একুশ হাজার টাকা প্রাইস।
মাত্র একুশ হাজার টাকা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিতে পারবেন।
ভাই ডেলিভারি চার্জ কত এটার?
মাত্র পনেরোশো টাকা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় একদম হোম ডেলিভারি নেবেন বসে থেকে,
মানে একদম হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়।
বসে থেকে। হ্যাঁ, আমরা আরো সিস্টেম, আমরা আরো প্রোডাক্টগুলো দেখা দিই। এই যে আমাদের ব্লু কালার,
হ্যাঁ, ব্লু কালারটা দেখেন ভিউয়ার যারা,
এই যে দেখেন ব্লুর মধ্যে গোল্ডেনের কাজ করা। এই যে দেন, জাস্ট টান দিবেন, টান দিয়ে খালি সাইডে দিবেন, বেড হয়ে যাবে।
ও রে ভাই, মানে টান দিবেন আর বেড
টান দিবেন আর বেড। এই যে দেখেন কত সুন্দর কাস্টমাইজ কালার করা হয়েছে।
দেখেন ভিউয়ার্স, কত সুন্দর চমৎকার ভাবে কাজটি করা হয়েছে একদম ব্লু আর অফ হোয়াইটের মধ্যে।
হ্যাঁ,
যারা এগুলা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম
সামিয়া ফার্নিচার সরাসরি চলে আসবেন সামিয়া ফার্নিচার সময় আইসা ফালায়া লাফায়া দেখা নিজের হাতে বানায় নিতে পারবেন।
মানে একদম একদম কিন্তু রিজনেবল একটি প্রাইস থাকবে ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এইটারও প্রাইস থাকবে মাত্র একুশ হাজার।
মাত্র একুশ হাজার টাকা।
এই যে দেখেন লালপুরি,
ওরে ভাই, এটা আবার লালপুরি।
এই যে দেখেন পুরা লালের ভিতর অফ হোয়াইট,
ও রে ওরে ভাই, মানে একদম লালে লাল,
হ্যাঁ একদম লালে লাল, আবার কিন্তু মধ্যে অফ হোয়াইট কাজ করা
মানে লালের সাথে অফ হোয়াইটটা পড়ছে, মানে একদম ফুইটা উঠছে।
ওইটা হচ্ছে। এই যে দেখেন, এই যে কিন্তু বক্স থাকবে।
এইটা এটা তো স্টোরেজ থাকবে।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র একুশ হাজার, লালে লালে
তো ভিউয়ার্স এটাও লালে লাল একুশ হাজার, একদম পানির দামে sofa come bed.
মাত্র একুশ হাজার, পানির দামে sofa.
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
এইগুলো কিন্তু চব্বিশ হাজার কিন্তু প্রাইস ছিল, আজকে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র একুশ হাজারে।
মানে পঁচিশে ডিসকাউন্ট, এটা কিন্তু হচ্ছে ভাই কোনো টাইম আছে, কোনো টাইম আছে ডিসকাউন্টের?
এস এস এর মধ্যে এটা জানুয়ারি মাস পুরাটাই চলবে।
একদম জানুয়ারি মাস পর্যন্ত। এই যে দেখেন মানে হলুদ পাখি।
এই যে এই যে এস এস এর মধ্যে এক হলুদ পাখি,
ওরে ভাই পিছনের ডিজাইনটা দেখেন, একদম রাজকীয় ডিজাইন,
এইটা একটু ক্রিম কালার করা হয়েছে, একদম ফুললি এস এস এর মধ্যে।
ফুল এসএস এটা।
হ্যাঁ, ফুললি এস এস, এই যে ফুললি এস এস এর মধ্যে কেরাসিন কাঠ।
এই যে দেখেন একদম ফুল ফুল বডি একদম এসএস।
প্রাইস থাকবে আজকে একদম রিজনেবল, মাত্র আড়াইশ হাজার টাকা থাকবে, লাইফ টাইম থাকবে এস এস এর গ্যারান্টি,
ভাই কত টাকা প্রাইস থাকবে এসএস এর? মানে এসএস এর গ্যারান্টি একদম লাইফ টাইম, মাত্র প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
লাইফ টাইম জং ধরলে রিটার্ন। আঠাইশ হাজার টাকা, হ্যাঁ
মানে চিন্তা করা যায় না একদম। এগুলোর প্রাইস কিন্তু আগেও তিরিশ হাজার বত্রিশ হাজার ছিল,
তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার ছিল, আজকে মাত্র আড়াইশ হাজার।
মাত্র আঠাইশ হাজার। এটা কি আবার
আর এই যে দেখেন অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে যারা নিতে চান এটার প্রাইস থাকবে একদম রিজনেবল,
অ্যাশ কালারের মধ্যে? ভাই অ্যাশের মধ্যে এক কালার, এটাতে কি মানে ম্যাটেরিয়াল যা আছে সব সেম, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এক কালার, ফুল এক কালার, ম্যাটেরিয়াল গ্যারান্টি দশ বছরে থাকবে, প্রাইস থাকবে মাত্র একুশ হাজার।
মানে আজকে হচ্ছে একুশ সব
সব একুশ, পাঁচ পিস যা আছে সব একুশ।
একুশ হাজার এম এস এরটা।
এম এস এরটা। এই যে দেখেন আরেকটা একদম উত্তরা বনানি, একদম মানে এটা হলো আপনার একদম একদম একটা বর্ধ কালার।
ও রে ভাই, মানে
দেখেন
মানে এটা হচ্ছে যারা মানে উত্তরা বনানী মানে কি ভাই,
উত্তরা বনানি মানে তারা হলো লাইট কালার পছন্দ করে, এইটাই চলে সবচেয়ে বেশি আমাদের উত্তরা বনানীতে, মিরপুর
মানে সবথেকে বেশি এটা গেছে নাকি? মানে ওই দিকে হচ্ছে এই কালারটাই সবচেয়ে বেশি যায়, এজন্য হচ্ছে এটা বলে দিয়েছে উত্তরা বনানী।
উত্তরা বনানি। হ্যাঁ, এই যে দেখেন স্টোরেজ থাকবে
যারা হচ্ছে আপনারা যারা নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
একদম স্যাম্পলের মধ্যে, কোনো স্টোন নাই।
কোনো স্টোন কিন্তু নাই, যে আমরা হচ্ছে একদম লেগ সাইডটা দেখে দিই।
এটার কিন্তু প্রাইস ছিল চব্বিশ হাজার, আজকে দেখো মাত্র একুশ হাজার, চট কাপড়ের মধ্যে একুশ হাজার, মাত্র একুশ হাজার।
এই এটাও একুশ হাজার, একুশ হাজার টাকায় কিন্তু sofa come bed ভিউয়ার্স, চিন্তা করা যায় না।
হ্যাঁ, আর আজকে কিন্তু প্রাইস থাকবে মাত্র বারো হাজার থেকে শুরু।
মানে বারো হাজার টাকাটা একটু আমরা দেখাই।
অবশ্যই দেখাবো, এই যে অ্যাসেসটা দেখাইলে, এই যে দেখেন, হ্যাঁ একদম ব্লু কালার, S S one point two M M,
ওরে ভাই এটা আবার ব্লু কালার। ওরে ভাই দেখেন এটা আবার কোন একদম অরিজিনালি এসএস এর মধ্যে করা।
S S এর মধ্যে S S স্টিলটা company one point two M M দা করা হয়েছে। এই যে দেখেন একদম কোথায় করে লেখা আছে।
এই যে দেখেন একদম S S one point two M একদম খুদাই করে লেখা আছে,
এই যে আমাদের এগুলো হলো কেরাসিন কাঠ, এগুলাতে আমি না আপনারা সবাই জানে সারা বাংলাদেশে লাইফ টাইম গ্যারান্টি, গুণে ধরবে না কোনো সময়।
গুণে ধরবে না। তো ভিউয়ার্স যারা এই
গুণে ধরলে সামিয়া ফলে সবসময় রিটার্ন দিবে, এটা গুণে ধরলে কাঠ।
গুণ ধরলেই হচ্ছে কিন্তু রিটার্ন দিতে পারবে।
আর এই যে আমাদের যে কাঠটা ইউজ করা হয়েছে মেহগুনি কাঠ, সার্জিক্যাল করা। যদি কোনো সময় কোনো ধরে দেয় আমাদের কাছ থেকে নিয়ে আসবেন, দশ বছর আমরা যে কোনো সময় করে দিব।
গুণপোকা। তো ভাই এটার প্রাইস কত?
মাত্র তিরিশ হাজার থাকবে, মাত্র তিরিশ হাজার টাকা, one point two M M,
এটার প্রাইস থাকতেছে তিরিশ হাজার। One point two M M দিয়ে এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
যারা নিতে চান, যারা হচ্ছে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন দ্বারা আমার যোগাযোগ করবেন।
যারা চাচ্ছেন সিঙ্গেল,
ভাই এইটা মানে বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায় কিন্তু এই যে দেখেন যারা সিঙ্গেল আছেন, যারা হ্যাঁ
এইতে মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার টাকায়। সিঙ্গেল যারা আছেন অনেক সময় নিতে পারেন না টাকার জন্য, অনেকে বলে যে ভাই রিজন হলে নিতে চাই, তাদের জন্য মাত্র বারো হাজার টাকা। এই যে বক্স থাকবে,
মানে মাত্র বারো হাজার টাকায় sofa come bed, আবার কিন্তু স্টোরেজ বক্সও থাকবে, একদম একটা নিজের রিজনেবল একটি প্রাইস থাকতেছে।
বক্সও থাকবে, হ্যাঁ মাত্র বারো হাজার টাকা।
যারা নিতে চান,
এটা চাইলে দুইজনও বসতে পারবেন, দুইজনও বসতে পারবেন।
মানে এটাতে চাইলে দুইজনে বসতে পারবে। বা এটা তো আবার দেখতেছি হাতুল নাই, মানে হাতুল নাই জন্য হচ্ছে বারো হাজার।
হ্যাঁ এই জন্যই তো বারো হাজার, বারো হাজার টাকা। হ্যাঁ আতল সহকারে, এই যে এই যে আতল সহকারে,
যদি কেউ হাতুল সহ নিতে চায়, এই যে এটা, ও এইটা হচ্ছে হাতুল সহকারে, মানে এটা হচ্ছে মাত্র ষোলো হাজার।
আতল সহকারে মাত্র ষোলো হাজার, ষোলো হাজার টাকা হাতল সহকারে, স্টোরেজ বক্স সহকারে।
এই যে দেখেন ভিউয়ার্স, হাতুল সহকারে স্টোরেজ বক্সও আছে,
যে কোনো কালার নিতে পারবেন, কালার যে কোনো সমস্যা নাই।
মানে মাত্র ষোলো হাজার টাকায় হচ্ছে এটা নিতে পারবেন।
মাত্র ষোলো হাজার টাকায়।
কালার আছে আরো কয়টা,
কালার আছে আরো মিনিমাম পাঁচ হাজার।
যদি কেউ হচ্ছে এখানে আসতে চায় যে আইসা দেখে শুনে তারপর নেবে, সেক্ষেত্রে আসা ঠিক আছে না।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি তেষট্টি ব্যাগ। আইসা আমাদেরকে ফোন দিলে যাত্রাবাড়ি আছে আইসা আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
হ্যাঁ, তো প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে দীর্ঘ সময় ধরে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।